আরো জোরে নৌকা। হচ্ছে না রে নৌকা। উন্নয়নের নৌকা।
ধন্যবাদ। নৌকার বিজয়, নৌকা যেন।
একটু জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, বাংলাদেশ আওয়ামী লীগ, উন্নয়নের মার্কা নৌকা মার্কা, বিজয়ের মার্কা নৌকা মার্কা, রিপু ভাইয়ের মার্কা নৌকা মার্কা, জয় বাংলা, জয় বাংলা।
জি,
ধন্যবাদ। প্রিয় দর্শকবাসী, আপনারা এই মুহূর্তে দেখতে পারলেন এই কেন্দ্রে লাস্টে দেখতেছেন এইদিকে এই নৌকার ঝড় উঠে গেছে, ঝড় তুফান উঠে গেছে। তো আপনারা লাস্ট পর্যন্ত কি হয় অবশ্যই দেখবেন, আমাদের পাশেই দেখবেন, আমরা আছি আপনাদের পাশে। আমি মুকুল হোসেন।
আমরা একজন ভাইকে পেয়ে গেছি, হয়তো তিনি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক বলা যায় তাকে। তার থেকে আমরা জানতে চাচ্ছি যে বাংলাদেশ ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ, যুবলীগ, যে লীগই বলেন না কেন, সর্বসাকুল্যে কিন্তু সবাই নৌকাকে ভালোবাসে। তো নৌকাকে ভালোবেসে বর্তমানে আমরা এলুরিয়াতে আছি, সেখানে নৌকার সাড়াটা কেমন পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, সকাল থেকে মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি। ভোটাররা উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে আসছেন এবং উৎসবমুখের একটি পরিবেশে ভোট দিচ্ছে। আমরা দেখতেছি ভোটারের উপস্থিতি যত বেলা গড়াচ্ছে সাথে সাথে ভোটারের উপস্থিতি আরো বৃদ্ধি পাচ্ছে। আশা করি একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন আমরা পাবো এবং উৎসবমুখর পরিবেশে আমরা বিকেল 4টা পর্যন্ত নির্বাচনটা সুষ্ঠু সম্পূর্ণ করতে পারব।
প্রিয় দর্শক, আমরা চলে যাব মুকুল সাহেবের কাছে, উনি সর্বশেষ তথ্য দিয়ে লাইভটি শেষ করবেন।
প্রিয় দর্শক ভাই, আপনারা আসলেই দেখতে পারলেন যে এইখানে আমরা সকাল থেকেই আছি, এখানে কোনো সমস্যা হয় নাই। আর আপনারা দেখতে পারতেছেন ওই সাইডে আর এই সাইডে দেখতে পারতেছেন যে নৌকার কিন্তু একটা বিশাল মানে মিছিল অথবা ঝড়। তো দেখা যাবে আসলে এখানে হবে বাঘের সিংহ নারাই, যেহেতু হিরো আলম প্রতিনিধি এখানেই বাড়ি তার বাসা, আর সে আছে আজকে একতারা মার্কাতে, সে আছে একতারা মার্কাতে।
আচ্ছা, আমরা একটু এইদিকে চলে যাব, আমরা চলে যাব একটু।
তা আপনারা সাথী থাকবেন, আমাদের দেখা যায়।
সকলে যেভাবে আমরা দেখতে পাচ্ছি সামনে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, তিনি হাসি ছিলেন, ছিলেন তাকে তার থেকে আমরা কিছু জানতে চাইবো না, শুধু জানতে চাইবো তিনি কেন এখানে এসেছেন।
No comment.
No comment, thank you আপনাকে। যাই হোক, আমরা চলে যাব, আমরা এদিকে যাচ্ছি, আমরা নৌকার স্লোগান, নৌকার জনগণের মুখ থেকে শুনলাম। আমরা এখানে একটু জানতে চাইবো যে তারা কোন দলে কাজ করছে।
হিরো আলম,
বাংলার সব কোনায় আনাচে সব হিরো আলম, শুধু বাংলাদেশ না, আমরা আন্তর্জাতিক খ্যাতিপূর্ণ হিরো আলম।
খালি একতারা।
সবাই হিরো, খালি হিরো, খালি হিরো।
ঠিক আছে, আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম নৌকা বিষয়ে। আমি আমাদের মুকুল ভাইকে একটু জিজ্ঞাসাবাদ করার জন্য অনুরোধ করছি।
ভাই আসসালামু আলাইকুম।
এখন আপনি তো এখানে বসে আছেন কেন্দ্রে, সকাল থেকে দেখতেছেন পুরো মাধ্যমে ভোট চলতেছে। ওইদিকে দেখলাম যে নৌকার চলগন, এইদিকে দেখতেছি একতারার চলগন, দেখতেছি বাঘের সিংহ নারাই তুমুল হারে ভোট হবে। সেটাতে আপনি কি অনুভব করতেছেন, কে যেতে পারে এখান থেকে?
আর যদিও আসলে এই 7 মাসের যে একটা ক্ষমতা, এই ভোটে আমাদের আসলে অতটা ইন্টারেস্টেড না আমরা।
হুম
তারপরেও এখন যেহেতু একটা ভোট একটা আমানত, আমরা চাই এই আমানতটা সঠিক জায়গায় প্রয়োগ করতে।
হুম হুম
আর প্রার্থীর কথা যদি বলেন, ভোট তো অবশ্যই দিয়েছি আমরা, বাট কাকে দিয়েছি এটা হয়তো বা গোপনীয় থেকে যাবে।
হ্যাঁ, গোপনই থাকে, সমস্যা নেই।
কিন্তু আমরা যেহেতু এরুলিয়ার সন্তান, এরুলিয়ার বাসিন্দা, আমাদের এলাকার একটা ক্যান্ডিডেট আছে, সে যোগ্য কিনা আমরা জানি না, তবে মানুষ যোগ্যতা সম্পূর্ণ হয়ে নিজে কখনো আত্মপ্রকাশ করে না।
না,
একটা মানুষ যখন একটা চেয়ার পায় তখন অটোমেটিক্যালি তার যোগ্যতা সম্পূর্ণ হয়ে যায়। তো আমি মনে করি এলাকার সন্তান হিসেবে যদি হিরো আলম আসে, হয়তোবা তার যোগ্যতা কতটুকু আছে জানি না, তবে একটা চেয়ার পেলে সে হয়তো পরিপূর্ণ হতেও পারে। তো আমরা চেষ্টা করছি আমাদের এই এরুলিয়া 9 নম্বর 8 নম্বর ওয়ার্ড থেকে হিরো আলম যেন অন্তত এই সেন্টারে পাশ থাকে, এটা আমাদের চাওয়া।
আচ্ছা, আপনার কাছে একটি আমার প্রশ্ন যে হিরো আলম ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পেরেছি উনি সমাজের কিছু কাজ করছেন। তো আপনাদের কাছে আমার একটি প্রশ্ন এবং দর্শকের প্রশ্ন, উনি কাজগুলো, সমাজসেবক যে কাজগুলো করছেন, উনি কি তার নিজস্ব অর্থায়নে করছেন না কোনো ফান্ড থেকে করছেন?
আমরা আসলে ওর বিষয়ে এতটা গভীরভাবে আমরা জানি না, যতটুকু জানি সে যে ইগুলো করে ওনারা নিজস্ব ফান্ড থেকেই করে, আমরা যতটুকু জানি, ঠিক আছে।
জি।
কিন্তু ভেতরে কি এটা আমরা বলতে পারবো না, তবে আমরা যতটুকু জানি সে নিজস্ব অর্থায়নে এগুলো করে থাকে।
জি, সর্বসাকুল্যে তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন? এই জায়গার মানে ভোটে সর্বোচ্চ ভোট একতারাই পাচ্ছে?
হ্যাঁ, এখানে এই এরুলিয়া সেন্টার থেকে একতারাই পাবে।
সবাই একতারা, সবাই একতারা, সবাই একতারা।
প্রিয় দর্শক, আমি মুকুল হোসেন, আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ওই সাইডে দেখতে পাচ্ছেন নৌকার স্লোগান, আর এই সাইডে দেখতে পাচ্ছেন একতারার স্লোগান। আমরা আসলে প্রিয় দর্শকবাসী।